নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা, আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নানা সমস্যা দেখা দিচ্ছে। সকল সমস্যার সমাধান করতে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন কিছু নির্দেশিকা জারি করল নবান্ন। আগস্ট মাসের টাকা পেতে প্রত্যেক মহিলাদের এই নির্দেশিকাগুলি মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো, আগস্ট মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করল নবান্ন, আগস্ট মাসের টাকা পেতে নতুন শর্ত। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা পেতে রাজ্য সরকারের কি কি শর্ত মানতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মহিলাদের। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। রাজ্যের চালু সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মহিলাদের এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের এক হাজার দুশো টাকা দেওয়া হয়। আগস্ট মাসে কয়েক লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মহিলাদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা শর্তগুলি না মানলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না আগস্ট মাসে। কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো।
তবে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্য উপভোক্তার ব্যাংকে চলে যাচ্ছে। তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে নতুন শর্ত জারি করল। এই শর্ত পূরণ করবে যারা, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা কারা পাবে না। সবার প্রথমে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মহিলাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন জয়েন্ট অ্যাকাউন্টে, আপনাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে আগস্ট মাসের টাকা আসবে না। দু নম্বরে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে আগস্ট মাসের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট রাখবেন, না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে বলা হয়েছে, যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে তারা আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে তারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না আগস্ট মাস থেকে, এবার তারা বার্ধক্য ভাতার টাকা পাবে। চার নম্বরে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ আগস্ট মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে পাচ্ছেন, আপনাদের আর টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে মা বোনদের এই সকল শর্তগুলি মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।